ছয় মাস যেতে না যেতেই রাম মন্দিরে ফাটল শুরু হয়ে গেছে এমনকি বৃষ্টির পানি উপরে পড়তে দেরি সেই পানি নিচে পড়তে সময় লাগে না অল্প সময়ের ভিতরে মন্দিরের ভিতরে পানি চলে আসতেছে রাম মন্দির ফেটে গেছে আমরা ভিডিও ফুটেজ দেখেছি আপনারাও দেখবেন এখানে এখানে রাম মন্দির ফাটল ধরে গেল এবার রাম মন্দির আবার পনেরো করার জন্য ইঞ্জিনিয়ার আনা হলো ইঞ্জিনিয়াররা বলতেছে যে এই রাম মন্দির স্থাপনা করলে আবার পুনর যদি স্থাপনা করা যায় তাহলে ছয় মাসের মধ্যে ধ্বংস হয়ে যাবে বিলুপ্ত হয়ে যাবে পাকের কুদরত কি পাকের কুদরত কি আল্লাহ পাকের কৌশল আল্লাহ পাক রব্বুল আলীন বলেন নিশ্চয়ই পাখরাও বড় কঠিন পাখরাও আল্লাহ যাকে তাকে ছাড়বে না আল্লাহর পাখরাও বড় পাখরাও আল্লাহর পাখরা সবচাইতে বড় পাখরাও তার দৃষ্টান্ত আমরা দিতে পারি কিরকম দৃষ্টান্ত আপনারা হয়তো লক্ষ্য করেছেন আপনারা জানেন এই বিষয়টা এশিয়া মহাদেশের ভিতরে নাম করা একটি মসজিদ ভারত সাম্রাজ্যের ভিতরে যেই মসজিদটা গল্প যেই মসজিদটা ঘটনা কারণা জানা নাই বাবরি মসজিদ এই বাবরি মসজিদকে ভেঙে ভেঙে শত শত বছরের ঐতিহ্য এই বাবরি মসজিদ ভেঙে নরেন্দ্র মোদী মসজিদ করলো মসজিদের পরিবর্তে সেখানে রাম মন্দির স্থাপনা করলো কেন স্থাপনা করলো নরেন্দ্র মোদীর টার্গেট ছিল যে আমি যদি রাম মন্দির করি মসজিদের পরিবর্তে যদি রাম মন্দির করি তাহলে এই রাম মন্দিরটার কারণে ভারতের হিন্দুরা আমাকে ভোট দিয়ে আবার বিজয় করবে আবার আমি নির্বাচিত হব নির্বাচিত কিন্তু দুঃখজনক হলেও সত্য কথা নরেন্দ্র মোদী নির্বাচন করলো বটে কিন্তু সে এককভাবে তার দল বিজয়ী হয়নি তার একক দলে কিন্তু সে বিজয়ী সরকার গঠন করতে পারেনি কেন করতে পারেনি কেন আল্লাহর একটা মায়ের নাই হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আল্লাহ পাকের ধরা আছে আল্লাপাকের সাথে যদি কোনো ব্যক্তি যুদ্ধ করে এই যুদ্ধে থেকে আল্লাপাক কাউকে সার দেন না আল্লাপাক সার দেন না সময়ের কারণে কোনো না কোনো একটা সময় তাকে কিন্তু ধরবে আর তার উপর পাখরাও করবে যার দৃষ্টান্ত আমরা দেখতে পাচ্ছি নরেন্দ্র মোদী নির্বাচিত হলো কিভাবে অন্যান্য দলকে যৌথ সরকার গঠন করেছে কিন্তু সে এককভাবে সরকার গঠন করতে পারেনি যেই রাম মন্দিরটা তৈরি করা হয়েছে বাবরি মসজিদ ভেঙে আল্লাহর কি কুদরত আল্লাহ পাক বলেন তোমরা পৃথিবীর মানুষেরা যত কৌশল অবলম্বন করো না কেন আমি আল্লাহ পাকের কৌশল সর্বপ্রেক্ষায় উত্তম কৌশল রাম মন্দির তৈরি করলো ছয় মাস যেতে না যেতেই রাম মন্দিরে ফাটল শুরু হয়ে গেছে এমনকি বৃষ্টির পানি উপরে পড়তে দেরি সেই পানি নিচে পড়তে সময় লাগে না অল্প সময়ের ভিতরে মন্দিরের ভিতরে পানি চলে আসতেছে রাম মন্দির ফেটে গেছে আমরা ভিডিও ফুটেজ দেখেছি আপনারাও দেখবেন এখানে রাম মন্দির ফাটল ধরে গেল এবার রাম মন্দির আবার পণ্য করার জন্য ইঞ্জিনিয়ার আনা হলো ইঞ্জিনিয়াররা বলতেছে যে এই রাম মন্দির স্থাপনা করলে আবার পুনর যদি স্থাপনা করা যায় তাহলে ছয় মাসের মধ্যে ধ্বংস হয়ে যাবে বিলুপ্ত হয়ে যাবে পাকের কুদরত কি পাকের কুদরত কি আল্লাহ পাকের কৌশল কি রব্বুল আলামিন বলেন আল্লাহ পাখরাও সবচাইতে কঠিন পাখরাও মুসলমানদের ঐতিহ্য মুসলমানদের ইতিহাস ভারত সাম্রাজ্যের ভিতরে বাবরি মসজিদকে যখন ভেঙে দেওয়া হলো মুসলমানদের মাথা যখন নুয়ে দেওয়া হচ্ছিল ঠিক এই মুহূর্তে শত শত কোটি শত শত লক্ষ লক্ষ মুসলমানদের চোখের পানি ঝরে চাল্লা আমাদের মসজিদ ভেঙে আমাদের মসজিদকে ধুলিশ্ব করে দিল আমাদের মসজিদ ভেঙে দিল সেই জায়গায় রাম মন্দির স্থাপনা করেছে আল্লাহ তোমার কাছে বিচার দিয়ে দিলাম বিচার ডানডেড হয়ে গেছে আমার আল্লাহ গ্রহণ করেছে যার দৃষ্টান্ত মসজিদ মসজিদের পরিবর্তে রাম মন্দির ফাটল সৃষ্টি হয়ে গেছে ফাটল সৃষ্টি হয়ে গেছে ফাটল শুরু হয়ে গেছে অথচ মজার একটি বিষয় হলো এই যেখানে বাপরি মসজিদ ছিল বাপরি মসজিদের সর্বপ্রথম যেই হিন্দু যুবক তার নাম হলো বলবীর সিং এই যুবক যখন মসজিদের উপরে উঠে মসজিদ ভাঙার প্রথম যেই কাজ করেছিল এই যুবক এই যুবক যখন মসজিদ ভেঙে বাড়ির দিকে যখন আসতেছিল তার বাড়ির পরিবার পরিজন তাকে বাড়িতে গ্রহণ করেনি তার বাবা মা তাকে গ্রহণ করেনি যে তুমি মুসলমানদের মসজিদের উপর আক্রমণ করেছো মসজিদ ভেঙেছ তোমার বাড়িতে ঠাই নেই তুমি চলে যাও বলবীর সিং পরবর্তীতে আমরা যেটা জেনেছি বলবীর সিং কিন্তু কালেমা পরে মুসলমান হয়েছে বলবীর সিং কালেমা পরে মুসলমান হয়েছে কোন কারণে মজার ইন্টারেস্টিং বিষয় বন্ধুর বাড়িতে চলে গেল বাড়িতে আশ্রয় না আছে যেই বন্ধুর বাড়িতে আশ্রয় গেল সে বন্ধু তাকে কিছুদিন আশ্রয় দিয়েছে বন্ধু আশ্রয় দিল সে বন্ধুর পরবর্তীতে কি অবস্থা পরবর্তীতে অবস্থা হলো বন্ধু ব্রেন শূন্য মানে মস্তিষ্ক বিকৃতি মস্তিষ্ক বিকৃতি হলো কেন বিকৃতি হয়েছে যেইটুকু ধারণা করা হয়েছে পরবর্তীতে যে আল্লাহর রসুলের বিরোধী আল্লাহ এবং আল্লাহ রসুলের যেই প্রকাশ্য শত্রু মসজিদে যে আক্রমণ করেছে এই বলবীর সিংকে আশ্রয় দিয়েছে যার কারণে তার বন্ধু ব্রেন শূন্য হয়ে গেল পরবর্তীতে ঘটনা এমন কি এমনটি ভাবে চলে এসেছেন এই বলবীর সিংহের বন্ধু অসুস্থ অসুস্থ সে যখন এতটাই অসুস্থ তার পরিবার পরিজন বিভিন্ন জায়গায় চিকিৎসা করা শুরু করল চিকিৎসায় ভালো কিছু হয় না আর ধীরে ধীরে অবনতি অবনতি এলাকার একজন মুরব্বী একজন আলমদিন তার কাছে যখন গেল ঝাড়ফুঁক নেওয়ার জন্য এত চিকিৎসা করলাম কোনো ফল নাই পরিশেষে আলমদিন বলল যুবকরে তুমি যদি কালেমা পরে মুসলমান হও তুমি যদি তব করো হয়তোবা বা আল্লাহ করে দিতে পারে তোমার সুস্থতা ফিরে আসতে পারে বলবীর সিং এর বন্ধু আর বন্ধু রোমান দুইজন কালেমা পরে মুসলমান হতে দেরি যেই ব্রেন স্মৃতি শক্তি বিকৃতি ছিল ওই যুবকটা ভালো হয়ে গেল সুস্থ হয়ে গেল অনেক লম্বা ঘটনা বলতে গেলে অনেক সময় লাগবে এই জন্য আমি মাঝে মধ্যে একটা কথা বলি আল্লাহর কিন্তু একটা কৌশল আছে না নাই আল্লাহর কিন্তু কৌশল আছে আল্লাহর কৌশল হল পৃথিবীর সর্বপেক্ষায় কৌশল সর্ব উৎকৃষ্ট কৌশল আল্লাপাকল আম মা পৃথিবীর তোমরা মানুষেরা যত কৌশল অবলম্বন করো না কেন আল্লাহর কৌশল সর্বপেক্ষায় উত্তম সর্বশ্রেষ্ঠ বলবীর তার বন্ধুর বাড়িতে আশ্রয় পেল না বন্ধু তুমি চলে যাও আমি কালিমাপুরে মুসলমান হয়েছি বাড়িতে গেল বাড়িতে বাপ মা আশ্রয় দেয় না বলবীর সিং এর বাবা মারা গেল বাবা যখন মারা যায় বলবীর সিং বাবার লাশ দেখার জন্য যায় মা বলে তোর মতন রাদাম কুলাঙ্গার তোর বাবার লাশকে আমি দেখতে দেব না কারণ তুই হলো মুসলমানদের তাজ মুসলমানদের মসজিদ ভেঙেছ তোকে আমি লাশ দেখতে দেব না আবার বন্ধুর বাড়িতে আসছে বন্ধু আমার মা বাবা আমার মা আমাকে আশ্রয় দিল না আব্বা মারা গেছে আমি আব্বার লাশটা পর্যন্ত দেখতে পারলাম না এবার বলবীর সিং এর বন্ধু বলে বন্ধুরে আমি তোমাকে আশ্রয় দেওয়ার কারণে অসুস্থ হয়েছিলাম দীর্ঘদিন চিকিৎসার পরে কোনো ফল পাই না কালেমা পরে মুসলমান হয়েছি এখন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এখন আমি সম্পূর্ণ বলরাম বলরামবীর এই বলবীর সিং শেষ পর্যন্ত কালেমা পরে মুসলমান হয়ে গেল সেও কালেমা পরে মুসলমান হয়েছে মুসলমান হওয়ার পরে তবাক কিতাবের মধ্যে আসছে বলবীর সিং যেটা আমরা ইতিহাস এই ভারতের পত্রিকা থেকে যতটুকু আমরা জানতে পারলাম এই বলবীর শৃঙ্কালে বপরে মুসলমান হওয়াতে একটা এলাকার ভিতরে আলোবন সৃষ্টি হয়ে গেছে আলোগন সৃষ্টি হয়ে গেছে মজার বিষয় হলো রাম মন্দির এখন ফাটন শুরু হয়ে গেছে রাম মন্দিরের পাশেই রাম মন্দিরের পাশেই পঁচিশ একর জায়গার উপরে আল্লাহর এক মাহবুব বান্দা সে কিন্তু মসজিদ করার উদ্বেগ নিয়েছে মসজিদটা হবে কত বড় তাদের একটা ইঞ্জিনের ধারণা দিয়েছে যে এখানে একটা মসজিদ তৈরি হলে একদম ফ্লোরে মানুষ জামাতের সহিত নামাজ এখন মসজিদের ভিত্তি স্থাপন অলরেডি শুরু হয়ে গেছে মসজিদের ভিত্তি স্থাপন অলরেডি শুরু হয়ে গেছে এদিকে মসজিদ তৈরি হচ্ছে আর ওদিকে রাম মন্দিরের ফাটল শুরু হয়ে গেছে প্রিয় ভাই দাদা প্রিয় উপস্থিতি একটা কথা মাথায় রাখবেন আল্লাহ পাক ধরে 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 না আর আল্লাহ পাক যাকে ধরে তাকে কখনো ছাড়ে না এটাই শেষ কথা আল্লাহ পাক ধরবে যাকে ধরবে তাকে ছাড়বেন আল্লাহ পাক বলে ও নবী আপনার রবের পাখরাও কত বড় আপনি কি জানেন ইন্না বাতাশ রাব্বিকা লা শাদীদ আপনার রবের পাখরাও সবচেয়েতে ভয়ানক সবচেয়ে ডেনজারাস যাকে একবার ধরেছে তাকে আল্লাহ পাক ছাড়দান নাই ধরেছিল নমরুদকে একটা ন্যাংরা মশা মাথার ভিতরে ঢুকায়া জুতোর বাড়ি খাওয়াইয়া খাওয়াইয়া দুনিয়া থেকে বিদায় করেছিল ধরেছিল ফেরাউনকে ফেরাউনকে ধরেছিল লৌহিত সাগরের ভিতরে সুবাইয়া সুবাইয়া দুনিয়া থেকে বিদায় করেছে ধরেছিল আবু জাহবা সাহেবা অলিদীপন মুগিরাকে ধরেছিল নব্য ফেরাউন বুস তাকেও কিন্তু ছাড় দেওয়া হয়নি জুতো আর সাংবাদিকের জুতো আর বাড়ি খাওয়ায়া ওই তার গতি থেকে তার নেতৃত্বের আসন থেকে নামাই আজকেও যারা আল্লাহর মূলক কাজ করবে জালিম হবে তাদেরকে সারবে না